আবৃত্তি করছি কবি অতনু বর্মনের ইংলিশ মিডিয়াম কবিতা। পথ চেয়ে চেয়ে এলে গেছি গো, কখন যে হবে ছুটি। বসে থেকে থেকে ঘুম এসে যেছে, রাগে জ্বলে যেছে পুটি, তবু ডঙ্কা বাজে না। দিদিমণিগুলা সোয়েটার নিয়ে উল নিয়ে কত খেলা, দোকান করলে ভালো হতো বাবা, স্কুল নয় মেলা। আমি তো আজকে নতুন এসেছি, অভ্যেস হয় নাই। থেকে থেকে খালি মনে হচ্ছে বাবু বেলাবান হয়ে যায়। এ কি রকম স্কুল হ্যাঁ গো, বাসে করে যেতে হয়? ছেলে পড়ে আর মা বসে থাকে, আসোটা না লয়। শুধু কি পড়া গো, প্যান্ট জামা দেখো, দেখে শুনে হেসে মরি। জামা প্যান্ট জুতো পরেছে বাবুরা, টুটিতে বেজেছে দড়ি। পড়ারও মরণ নাই, গরম লাগে না, টুটিতে বাজে না, দড়িকে বলছে টাই। শুধু কি দড়িকে বাবা মা বলে না, কি যে বলে হ্যাট ম্যাট। দিদিমণি লয়, মিস নাকি বলে, হেসে ফেটে যাবে প্যাট। মাস্টারকে ষাঁড় নাকি বলে, অত কি গো জানতাম, বাবুদেরই তো স্কুলেই লয়, ইংলিশ মিডিয়াম। এত যে ফুটুনি, এত মুচ্ছুবি, কিছুই নাই কো দাম। ওইটুকু ছেলে পুঁয়ে লাগা ছোঁড়া, ওরই কাছে জানলাম। বাবুদের ঘরে বিদ্যের বোঝা, জ্ঞানের জাহাজ চলে। ওইটুকু ছেলে আমাকে তবুও নাম ধরে কথা বলে। আমাদের গাঁয়ে ওসব নাইকো, ভিক মেগে বেঁচে থাকা। বাবুদের ছেলে আমাকে তবুও বলতো হাবল কাকা। বয়সে বড় জি, তাকে কাকা দাদা এসব বলতে হয়। গাঁয়েই শিখেছি, গাঁয়ের স্কুলে অম পড়া লয়। আমি তো আবাল, মাথাতে গোবর, মার খেয়েছি গো কত, কিছু মনে নাই, শুধু মনে হয় ভালোবাসিত কত। ভিজে ভাত খেয়ে সিলেট বগলে স্কুলে দৌড়তাম, তেল চপচপে চুলে ধুলো আর ঘাড়ে গর্দনে ঘাম। এসব নিয়ে ঘরকে ফিরে তোর দূরে তোর দূরে তুলে সেই বৈকালে টক দিয়ে ভাত, কিছুই যায় নাই ভুলে। সেই আমাদের স্কুল ঘর, সনাতন মাস্টার, মোটা লাঠি চক, চশমাটো ভাঙা, কানি ছেঁড়া ডাস্টার। সেই তো পাকুড় কাকুড় চিবানো, সেই বিড়ি ফুঁকে ফুঁকে আসা, সব মনে আছে, বুক ভরে আছে সেদিনের ভালোবাসা।
বাবুদের ছেলে ইংরেজি শিখে এই তো শিখেছ লয়, কাকার যোগ্যি লোককে মানো না, কেননা চাকর হয়। আছাই শিক্ষা দিয়েছ মিস, আছাই শিখালে স্যার, গ্রামের ভূত হাবড় বাউড়ি করছে নমস্কার। জিন স্কুলে পড়লে বাপের বাপ নাম ভুলে যায়, সেই স্কুলে পড়তে যাওয়ার কোনোই দরকার নাই। আমার বেটাকে মুখ্য রাখবো, সেটাই বরং ভালো, নইলে কে জানে কোন দিন ও বাপকে বলবে শালো। ওই যে বেজেছে টঙ্কা, এবার ছুটি হলো। লও এইবার ছোড়ার ব্যাগটো হিঁচুলে গাড়িতে তোলো। বাবা, ভারী কি গো, বিদ্যের বোঝা, বোতল ভর্তি জল। চলো বাপধন, অনেক শিখেছ। হরিবল, হরিবল।